আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপনারা সব? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতো। তো আজকের ভিডিওটা ছিল রান্না। বেশিরভাগ আমি রান্নাই ধরি, ঘরের বাকি কাজগুলো আমি ধরি না। তো যাই হোক, আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে গরমে আর কি কোনো তরকারি কিংবা কোনো কিছু ভালো লাগে না, কি রান্না করব কোনো ইয়েও পাই না। তারপর ভাবলাম একটু করলা ভাজি করি এবং কি তেলাপিয়া মাছ দিয়ে একটু টমেটো দিয়ে টকের মতো ঝোল ঝোল করে রান্না করি। আর টক জাতীয় কিংবা করলা ভাজি গরমের মধ্যে এগুলোই ভালো লাগে। আর এই টমেটোগুলো ছিল গাছ পাকনা, গাছের পাড়া টমেটো, কোনো মেডিসিন ছিল না বিদায় এই টমেটোগুলো আনা হয়েছে আপনার 24 রোজায়। আমার আগের ভিডিওতে দেখছেন কাটা বড় টমেটো ছিল। এই টমেটোগুলো আর কি আমার ভাইয়ের বন্ধুর গাছের থেকে নিয়ে এসে। তো যাই হোক, দাওয়াত খাওয়া হয়েছে কিংবা এমনি সেমনে আমার আর কি টমেটোগুলো এই কটাই ছিল। তো এই টমেটোগুলা দিয়ে আজকে আর কি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব ঝোল ঝোল করে। আর টমেটোগুলো এতটা স্বাদ ছিল, মানে এতটা টক আর এতটা মানে একটা টমেটোর যে একটা স্বাদ, এটা আর কি ছিল, মানে বোঝা গেছে যে হয় ন্যাচারালি। তো যাই হোক, আমি আজকে টমেটোগুলো আর কি শেষ করে ফেলাবো। তো এর আগেও আনছিল এই টমেটোগুলা, তো খাইছি অনেকগুলা টমেটোই খাইছি, যাক আলহামদুলিল্লাহ। তো আজকে আর কি এটা এখন রান্না করতে নিছি। এই টমেটো ভালো করে মশলাটা আর এটা মানে রান্নার উপকরণটা পুরোটা আমার সবসময় সব ভিডিওতে এই রান্নার উপকরণটা সব ভিডিওতে থাকবে। তো এখন আমি মানে মাছ বেশি দেখে আমি কড়াইটা পাল্টায় ফেলাইছি। আর তিনটা আর কি ডিম দিছে এদিকে, আর কি মাছ খাবো না এই কারণে আর কি তিনটা ডিম দেওয়া হয়েছে। তো আমি এখন তরকারিটা ভালো করে কষায় গরম পানি দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে এখন আমি আর কি করে নিতেছি। তো আমার তরকারিটা নামানোর সময় আমি দেশি ধনিয়া পাতা আর কি ফ্রোজেন করে রাখছিলাম। তো ফ্রোজেন ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি নামায় ফেলাবো। আর ধনিয়া পাতাটা দেশি ছিল বিদায় এত সুন্দর গ্রান আর এত সুন্দর মানে ইটা ছিল, ধনিয়া পাতাটা ছিল। তো ইনশাল্লাহ আগামীতে আমি বেশি করে ধনিয়া পাতা ফ্রোজেন করে রাখবো। এখন ধনিয়া পাতা দেখা যায় কেমন যেন একটা গন্ধ কয়। আর আগের ধনিয়া পাতা যেটা ফ্রোজেন করে রাখা, নতুন ধনিয়া পাতার গ্রানটাই থাকে অন্যরকম।
তো এটাই আর কি আমি ই করে নিতেছি। তো আমার এখানে তরকারিটা রান্না হয়ে গেছে, এবং কি আমার কালকে আর কি মুগ ডাল মুড়ি ঘন্ট রাঁধছিলাম, ওইটা ছিল, করলা ভাজি করছি, ডালটা গরম করে নিছি। আর এটা ইলিশ মাছের পেটি ছিল। আমি এর আগে অনেকগুলো ইলিশ মাছ আনা হয়েছে, প্রায় 16,000 টাকার ইলিশ মাছ আনছি। তাই এগুলা যখন আমি মাছটা কাটতে একটা একটা করে মাছ কাটি, তো এই একটা একটা করে আমি পেটা আলাদা করে রেখে দিই। আর এই মাছের পেটিগুলা আমাদের ঘরে সবাই পছন্দ করে। আমাদের ঘরে মানে চাকা গোছের থেকে বড় মাছের থেকে দেখা যায় আপনার মাছের থেকে মাছের পেটির মাছ কিংবা মাছ এগুলা পছন্দ করে, কিংবা মুরগির গোছের থেকে হাত পা গুলা কলিজি পছন্দ করে, গরুর গোছের থেকে হাড় পছন্দ করে। তো এটাই। তো এখানে আমি এখন দুধগুলা জাল করে নিতেছি। এখানে প্রায় 3.5 কেজি দুধ ছিল, হ্যাঁ, 3.5 কেজি দুধ ছিল গরুর দুধ। তো এটা আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়ে এটা উপরের থেকে সরটা তুলে রাখছিলাম আমি ঘি বানানোর জন্য। তো আমি এভাবেই আর কি আমি ঘরে, আমি এর আগেও ঘি তুলছিলাম প্রায় আধা কেজির মতো। আর এটা ন্যাচারাল খাঁটি ঘি ছিল। তো যাই হোক, এখন আমি সেমাইটা এখানে দিয়ে ভালো করে জাল দিয়ে তারপর এখন আমি নারকেলটা দিয়ে দেব। তো নারকেলটা মাশাআল্লাহ দিলে অনেক পুর নারকেল ছিল। তো এখন আমি আমার রান্নাটা আর কি প্রায় শেষের দিকে, আমি নারকেলটা দিয়ে এখন নামায় ফেলাবো। আর অর্ধেক নারকেল দেবো, আর অর্ধেক নারকেল দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কি আমার পাশে থাকবেন। আর আপুদের যে আপুরা কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে বিদায় নিতে আসি। আল্লাহ হাফেজ, আসসালাম।